একজন প্রশ্ন করছে, হুজুর শুনেছি ধোকা দেওয়া এটা হারাম, তা আমি আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম তোমাকে বিয়ে করব, কিন্তু এখন দেখছি যে মেয়েটা ভালো না, তো এখন কি তাকে ধোকা দিতে পারবো? আমি বলেছি বেটা ফরজ, তুই ধোকা এখনই দে। বলছে গার্লফ্রেন্ডকে কত বড় আল্লাহর অলি, ও গার্লফ্রেন্ডকে আবার কি করেছে বলেন তো, কথা দিয়েছে। চিন্তা করতে পারছেন? একজন বলছে ভাই রুহুল ভাই, আমার সঙ্গে একটা আমার একটা দিনী বোন আছে, সেই দিনী বোনকে আমি দাওয়াত দিই, বাড়ি কোথায়? তো অমুক জায়গায়, মানে ওর দেশেও না, বাংলাদেশে, ইন্ডিয়ার ছেলে, মুর্শিদাবাদ আমাদের। ও বাংলাদেশের মেয়েকে দাওয়াত দিচ্ছে, কি করে? বলছে ফজরে আমি তাকে ডেকেও দিই, ওর বোন নামাজ পড়ে না। বুঝতে পারলেন না? মানে যে এই বাংলাদেশের কোনো এক মেয়েকে ফোন করে ফজরে ডেকে দেয়, কত বড় আল্লাহর অলি। ওর বাড়িতে ওর বোন নাক ডেকে ঘুমাচ্ছে, ওর বাপ ঘুমাচ্ছে, ওর মা ঘুমাচ্ছে, ওর চোদ্দ গোষ্ঠী ঘুমাচ্ছে, কাউকে ডাকে না, ওই মেয়েটাকে দাওয়াত দিচ্ছে বাংলাদেশের। কত বড় আল্লাহর অলি দেখেছেন? মানে কত বড় শয়তান, মানে হচ্ছে নেক্সট সুরতের শয়তান। তাই এই দিনী বোন বা তোমার গার্লফ্রেন্ড, এই যতগুলো শব্দ আছে এগুলোকে এক বৈঠকে তিন তালাক দিতে হবে, এখনই তালাক দিতে হবে, নচেত এখান থেকে বেরিয়ে আসা সম্ভব নয়। শুক্রান।